প্রিয় দোকানদারবাসীরা, আমি জেল থেকে এসে আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম, এই এমসির বাজার সহযোগিতায় আমি এমসির বাজারটাকে সুন্দরভাবে পরিচালনা করব। কিন্তু বিএনপির কিছু দালাল চক্রের কারণে আমি এটা পূরণ করতে পারি নাই। আজকে আমি আমার সমস্ত ক্ষমতা দিয়ে আজকে আমি বাজারে এসেছি আপনাদের সাথে সম্পর্ক করতে এবং আপনাদেরকে সহযোগিতা করতে। আজকের পর থেকে এই বাজার ভোগ করার বিষয় নয়, আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি এই বাজার কন্ট্রোল করবো। আমি কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দিবেন না, আমাদের কাজ আমাদেরকে করতে দেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য। এবং আপনারা কোনো ভয় পাবেন না, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। ধন্যবাদ সকলকে।